নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এই মুহূর্তে গোটা বিশ্ব জুড়ে breaking news একটাই চলছে, সেটা হচ্ছে মোহাম্মদ ইউনুস, মানে বাংলাদেশের এখন যিনি বলতে পারেন মাফিয়া সরকারের মতো বসে আছেন, সরকার চালাচ্ছেন না মাফিয়া রাজ চালাচ্ছেন বোঝা মুশকিল। সেই মোহাম্মদ ইউনুস যিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, সেই মোহাম্মদ ইউনুস যিনি হিন্দু নিধন যজ্ঞের প্রধান হোতা হয়ে গেছেন, উনিশশো সাতচল্লিশ সালের পরে উনিশশো একাত্তরের পরে সবচেয়ে বেশি যদি হিন্দু মারা যায় তাহলে হচ্ছে ইউনুসের আমলে। সেই ইউনুস নাকি বাংলাদেশ ছেড়ে পালানো ধান্দা করছে, অর্থাৎ রেজিগনেশন দিয়ে বাংলাদেশ থেকে পালানো ধান্দা করছে মোহাম্মদ ইউনুস। অ্যাকচুয়ালি ভারতের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে কি সব শেষ হয়ে গেল ইউনুসের, নাকি অন্য কোনো কারণ? সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, অর্থাৎ যে দেশটা কার্যত জন্ম নিয়েছে ভারতীয় সেনাদের বলিদানের বিনিময়ে, অর্থাৎ ভারতীয় সেনারা ভারতীয় সেনারা আত্মবলিদান দিয়েছে, তার ফলে জন্ম হয়েছে বাংলাদেশে। নচেত বাংলাদেশে জন্ম হতো না, ওটা পূর্ব পাকিস্তান হিসেবেই থেকে যেত। পূর্ব পাকিস্তান থেকে মুজিবুর রহমানের সেই আন্দোলন, তারপরে তারপরে ভারতের ইন্দিরা গান্ধীর সৌজন্যে ভারতীয় সেনাবাহিনীর দক্ষতার সঙ্গে যুদ্ধ করার ফল হিসাবে বাংলাদেশে জন্ম হয়েছিল উনিশশো একাত্তর সালে। তারপর থেকে ভারত বাংলাদেশের সম্পর্ক বরাবরই বন্ধুত্বপূর্ণ ছিল। কিন্তু হঠাৎ করেই শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে মোহাম্মদ ইউনুস নামক একজন শান্তির জন্য নোবেল পুরস্কার প্রাপ্ত এক শান্তির দূত এসে ঢুকলেন বাংলাদেশে। বাংলাদেশের লোককে ভুল বোঝানো শুরু হলো। বেশ কিছু আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা বিভিন্ন লোক বিভিন্ন প্রান্ত থেকে, জামাত ইসলামী, তারপর হেফাজতে ইসলাম, নানা রকম লোকেরা, কট্টরবাদী জেহাদিমূলক মাথা, তারা চেষ্টা করলো শেখ হাসিনাকে সরানোর জন্য। আর দেখলাম আমরা শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে অন্যায্যভাবে, অনৈতিকভাবে জোর করে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল করে বসলো সবচেয়ে বেশি লোভী এই মোহাম্মদ ইউনুস, যে ক্ষমতায় এসছে শুধুমাত্র ভারত বিরোধিতা করার জন্য। ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করে চীনের সঙ্গে সম্পর্ক ভালো করছে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো করছে, এবং করতে করতে পাকিস্তানের হাতেই আবার তুলে দেওয়া জায়গায় চলে গেছিল এই মোহাম্মদ ইউনুস বাংলাদেশকে। বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষরা হঠাৎ করে দেখেছিল কিভাবে হিন্দু নিধন যজ্ঞ শুরু হয়েছিল বাংলাদেশ জুড়ে। মোহাম্মদ ইউনুস রাজ করছিল, রাজ করছিল, রাজ করছিল, কিন্তু রাজ করতে করতে তারা এক জায়গায় গেছিল যেখানে গিয়ে ভারত বিরোধিতা ছাড়া তাদের হাতে কোনো অস্ত্রই ছিল না। কখনো চিকেন নেক কেটে দেবো, কখনো চিকেন নেকে ঢুকে যাব, কখনো চিকেন নেকে এই করে দেবো, কখনো kolkata দখল করে নেবো। এছাড়া বাংলাদেশের কাঠমোল্লার বাচ্চাদের আর কোনো আওয়াজ ছিল না।
আমি খুব ভেবে চিন্তে কাঠমোল্লার বাচ্চা বললাম, কারণ বাংলাদেশে থাকা সাধারণ মানুষ, তারা মুসলিম হোক, হিন্দু হোক বা যেই হোক, তারা কিন্তু কখনোই ভারত বিরোধিতা করেনি। কারণ ভারতে এসে চিকিৎসা করাতে আসতে হয় বহু বাংলাদেশিকে। আমাদের সম্পর্ক সেই জায়গায় ভালো ছিল। শেখ হাসিনা থাকাকালীন ভারতবর্ষের সঙ্গে যে সম্পর্ক ছিল, তাতে আমরা কখনোই ভাবিনি আমাদের পাশের দেশটা একটা শত্রু দেশ। কিন্তু ইউনুস আসার পরে মনে হয়েছে এই দেশটা শত্রু দেশ। হঠাৎ করে কিলবিল করে বেশ কিছু প্রাক্তন সেনা কর্তারা লাফিয়ে নেমে পড়লো। ফোগলা ফোগলা দাঁতে তারা বলল, ভারত দখল করব। কাঁপতে কাঁপতে বলল, ভারত দখল করব। এই যে ভারত দখল করব বলছে, বাপের জন্মে যারা লড়াই লড়েনি, সারা জীবন ভারতীয় সেনাদের সৌজন্যে তারা পাকিস্তানের জায়গা থেকে বাংলাদেশ পেয়েছে, তারা বলছে ভারত দখল করব। কেউ কেউ তো আবার আমেরিকা পর্যন্ত দখল করতে যাচ্ছে। হাতে নেই কিছু কানাকড়ি, হাতে নেই কোনো লড়াই করার অস্ত্র, সব অস্ত্র ধার করা, তারা বলছে ভারতের সঙ্গে লড়াই লড়ব। আমরা দেখছিলাম আর হাসছিলাম, আমরা কিছু বলছিলাম না। ভারতবর্ষ ভেবেছিল একে কি বলবো। মাঝে মাঝে হয় না যে ছুঁচো মেরে হাত গন্ধ করতে নেই, তো ছুঁচো মেরে হাত গন্ধ করতে ভারত কোনদিন চায়নি। যখনই এই বাংলাদেশের আজকের যে বাংলাদেশ, মানে এই মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ, তারা যখন পাকিস্তানকে বাপ ভেবেছিল, সেই বাপ পাকিস্তান যখন ভারতবর্ষের বুকে সন্ত্রাসবাদী আক্রমণ, ইসলামিক টেরোরিস্টদের পাঠানোর চেষ্টা করেছিল, যখন খুশি হয়েছিল বাংলাদেশে থাকা কাঠমোল্লা হুজুর খেজুরের বাচ্চারা, তখন ভারত দেখিয়ে দিয়েছে অপারেশন সিঁদুর করে যে ভেতরে থাকা সব কটা লোককে কি করে টাইট করা হয়। এখনো অপারেশন সিঁদুরের ভয়ে পাক অকুপাইড কাশ্মীর থেকে শুরু করে পাকিস্তানে থাকা জঙ্গিরা এবং বহু মানুষ আস্তে আস্তে পাকিস্তান ছাড়ছে। পাকিস্তানে আজকে গৃহযুদ্ধের জায়গায় যাচ্ছে, বালুচিস্তান টুকরো হওয়ার জায়গায় আছে, সিন্ধু প্রদেশ তারাও লড়াই লড়ছে। আর এবার বাংলাদেশ ভারত বিরোধিতা করতে করতে এমন জায়গায় গিয়েছিল যে ভারতের সঙ্গে সম্পর্ক রাখবো না। প্রথমে বলেছিল মাছ পাঠাবো না, ইলিশ মাছ পাঠাবো না। যেই দেখলো ইলিশ মাছগুলো আর চলছে না, আর কিছু করার নেই, ওসব ফুটুনি মারা কথা, জেহাদিমূলক কথাবার্তা, ওসব মুখেই ভালো, ভেতরে ভেতরে কিচ্ছু নেই, বুঝে গিয়ে আবার সেই ভারতবর্ষে মাছ রপ্তানি করলো। আমাদের মধ্যে বহু লোক আবার মাছও খেয়ে নিল। আমরা বারবার বলেছিলাম এর মাছ খাবেন না, এর মাছের মধ্যে রক্তে হিন্দুর খুন করা রক্ত আছে। যাই হোক, সেই সময় হিন্দুদের রক্ত খাওয়া মাছটাকেই এখানে অনেককে পাঠিয়ে দেওয়া হলো এবং তারা সবাই খেলো, মানে ঢোক গিলল। তারপরে হঠাৎ করে ভারতের সঙ্গে এই ট্রেড করবো না, ওই ট্রেড করবো না করলো। যেই মুহূর্তে ভারতবর্ষে narendra modi একবার বাংলাদেশের দিকে তাকালেন, তাকানোর সঙ্গে সঙ্গে সবকিছু শেষ করে দিলেন। এদের বড় বড় আওয়াজ ছিল শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, নইলে আমরা যুদ্ধ করব। শুধু কথায় কথায় যুদ্ধ করব যুদ্ধ করব বলা এই ইউনূসের এই অন্তর্বর্তী সরকার, তার অধীনে থাকা সেনাবাহিনীরা বুঝে গেছে যে এই যে লোকটি আছে, এই লোকটি আদতপক্ষে ফালতু লোক। এতদিন পর্যন্ত যে সেনাবাহিনীর প্রধানরা যারা দেখেছে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো ছিল, ভারতের সঙ্গে অনেক জায়গায় তারা জয়েন্টলি অপারেশন করেছে, জয়েন্টলি সবকিছু করেছে, জয়েন্টলি ট্রেনিং করেছে, সবকিছু করেছে, তারা দেখছে এই ইউনুস কি করছে, আস্তে আস্তে আমেরিকার তাবেদারি করছে, চীনের তাবেদারি করছে, আর মাঝে মাঝে হুঙ্কার দিচ্ছে চায়না মানে চিকেন নেক ভেঙে দেবো, চিকেন নেক দখল নিয়ে নেবো।
আর উল্টো দিকে হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে ভারতের একটা মাত্র চিকেন নেক আছে, বাংলাদেশের দুটো আছে, আমরা দরকার পড়লে দুটোকে আঘাত করে দেবো। আসলে আঘাত করতেও হবে না, আঘাত করতেও হবে না। আর এই বাংলাদেশের ইউনুস বুঝে গেছে যে ভেতরে যা চলছে আর তাকে সামলানো যাবে না। ভারতবর্ষের স্ট্যান্ড পরিষ্কার ছিল, শেখ হাসিনার সঙ্গে আমাদের সম্পর্ক ছিল খুব ভালো। আজকে যারা আওয়ামী লীগকে দূর করে সরিয়ে দিয়ে ভাবছেন ভালো কাজ করেছেন, আজকে বাংলাদেশের অবস্থা ভাবুন। ভারতবর্ষ যখনই ট্রেড বন্ধ করে দিয়েছে, রাস্তা বন্ধ করে দিয়েছে, সঙ্গে সঙ্গে বাংলাদেশের অবস্থা কোথায় চলে গেছে, পায়ে পড়ার জায়গায় পড়ে গেছে বাংলাদেশ, এবং পায়ে পড়েওছে। বাংলাদেশকে চাল পাঠিয়েছে দরকারের সময়, কিন্তু এরা চাল খেয়েছে, সব খেয়েছে, কিন্তু ছোবলও মেরেছে, মানে সাপের বাচ্চার মতো হয়ে গেছে এই ইউনুস পরিচালিত এই যে জায়গাটা আছে। বাংলাদেশের সাধারণ লোক তারা কখনোই যুদ্ধ চায় বলে আমার মনে হয়নি। যারা যারা যুদ্ধবাজ নিজেদের বলেন জেহাদ করব, গজবে হিন্দ করব, গজবে হিন্দ গজা ফজা সব শুদ্ধ ভেতরে ঢুকে যাবে। তারা বুঝে গেছে পাকিস্তানকে যখন ছাড়েনি একে ছাড়ার জায়গায় নেই। তো এই জায়গায় থাকা বাংলাদেশে এখন সেনাবাহিনী বুঝেছে যে এই রকম লোক থাকলে আমাদের অবস্থা কি হবে। সবচেয়ে মজার কথা হচ্ছে, আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন আপনারা জেনে রাখুন, শেখ হাসিনা সম্বন্ধে বলা হয়েছিল যে শেখ হাসিনার সঙ্গে ভারতের সঙ্গে চুক্তি করে নাকি ভারতের হাতে বাংলাদেশকে তুলে দিয়েছে। আজ একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে এবং সেই viral video দেখা যাচ্ছে যে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরের যিনি আছে উপদেষ্টা, তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বলছেন একবার খুব ভালো করে শুনুন। যে ভারত আর বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নাকি এমন জায়গায় ছিল যে বাংলাদেশকে শেখ হাসিনা ভারতের হাতে তুলে দিয়েছে। তার প্রত্যেকটা প্রশ্ন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বলছে শুনুন।
ভারত সম্পর্কে একটা জিনিস খুবই বলা হয় যে গেল আওয়ামী লীগ সরকারের সময় অনেক তাবেদারি গোলামি চুক্তি হয়েছে। আমরা দেখছি ভারত বিভিন্ন ইস্যু বাতিল করছে। তাহলে এই ধরনের চুক্তিগুলো আপনাদের পর্যালোচনা করার কথা শুরুতে আপনারা বলছেন, এরকম কোনো চুক্তি আছে সত্যি সত্যি? থাকলে সেটা বাতিল করেন না কেন, অথবা সেটা জনসম্মুখে প্রকাশ করছেন না কেন?
দেখুন, ছোট ছোট বিভিন্ন চুক্তি বিভিন্ন সময় হয়েছে, এমওইউ হয়েছে, সেগুলি কিন্তু তাৎক্ষণিকভাবেই আপনাদেরকে জানানো হয়েছে গত অনেক বছরের মধ্যেই। তার মধ্যে যদি চুক্তি যেগুলি থাকে সেগুলি কিন্তু দুই পক্ষের সম্মতিতে বাতিল করতে হয়, অথবা প্রভিশন থাকে যে যে কোনো এক পক্ষ যদি আপত্তি করে তাহলে বাতিল করা যাবে, ইত্যাদি ইত্যাদি। সেগুলি এই মুহূর্তে ঠিক আমরা বাতিল কোনোটাই করিনি। আমরা তো আসলে চাই যে নিয়ম অনুযায়ী যেন সবকিছু এগোয়। দেখা যাক আমরা কতটুকু করতে পারি ব্যাপারে।
ভারত কি নিয়মের ব্যত্যয় ঘটাচ্ছে?
দেখুন, নিয়মকে এক্সপ্লেন করা যায় বিভিন্নভাবে। এখন আপনি এটাকে পজিটিভলি এক্সপ্লেন করতে পারেন, নেগেটিভলিও এক্সপ্লেন করতে পারেন কখনো কখনো। তো সব মিলিয়ে আমাদেরকে সেভাবেই এগোতে হচ্ছে আর কি। কেউই তো স্বীকার করে না যে সে নিয়মের বাইরে যাচ্ছে।
ভারতের সাথে তো আমাদের একশোর উপর চুক্তি আছে, এর মধ্যে কয়টা আমরা সোফার পর্যালোচনা করেছে?
না, আমরা কোনোটাই এখনো বাতিল করার ব্যবস্থা করি না।
পর্যালোচনা করেছে কয়টা স্যার?
পর্যালোচনা বলতে আসলে কি বোঝান আপনারা, সেটা একটা সমস্যা থাকতে পারে।
মানে আপনার রিভিউ করে দেখেছেন কিনা এটা ঠিক আছে কি ঠিক নাই?
আমরা তো সব সব চুক্তিরই আমরা আমাদের কোন অবস্থান বা আমাদের কোনখানে সমস্যা আছে সেগুলি আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং সময় মতো সেগুলি ভারতের সাথে টেক আপ করা হবে।
শুনলেন, আজ মনে হচ্ছে না যে কত বড় ভুল করা হয়েছে। যারা সমর্থন করেছিলেন এই ছাত্র আন্দোলন, যে ছাত্র আন্দোলনের ভেতরে থাকা জেহাদি কাঠমোল্লার বাচ্চারা দেশটার মধ্যে, গোটা দেশটার মধ্যে এমন জায়গা তৈরি করে দিয়েছে, ভুল করে তারা ভাবছে যে নিজের বাবাকে না বাবা ভেবে অন্যের বাবাকে বাবা ভালো, মানে অবৈধ বাপ ভাবছে, তাদেরকে পাকিস্তানকে ভেবে বাপ ভেবে লাফালাফি করছিল। পাকিস্তানের অবস্থা আজকে কোথায়, বাংলাদেশের ইকোনমিক্যাল অবস্থা কোথায় যাবে? ট্রেড করতে পারবে না, ভারত যদি রপ্তানি না করে কাঁচকলা কিচ্ছু হবে না, কিন্তু বাংলাদেশ যদি রপ্তানি করতে না পারে তাদের অবস্থা টাইট হয়ে যাবে। বড় বড় আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশে তাদের বিনিয়োগ করা থেকে সরে যাচ্ছে, কারণ বুঝে গেছে এই যে পরিস্থিতি আছে বাংলাদেশে, বাংলাদেশ টিকবে না। মোহাম্মদ ইউনূস জানি না এই লোকটা পালাবে কোথায়, কারণ চারিদিকে খবর হয়ে গেছে যে আর্মি চিফ, বাংলাদেশের আর্মি চিফ ওয়াকারুজ রহমান, তিনি বলছেন তিনি এই সরকারেরকে সময় দিয়েছেন ডিসেম্বরের মধ্যে ভোট করাতে, যে ডিসেম্বরের মধ্যে ভোট করান তাহলে ভালো, নচেত মুশকিল আছে। ডিসেম্বরের মধ্যে ভোট করার কথা যখনই বলা হয়েছে তখনই মোহাম্মদ ইউনূস বুঝে গেছে যে তার জায়গা শেষ, কারণ ভোট হলে তার জায়গা থাকবে না, আর এই সমস্ত জেহাদি লোকগুলো আস্তে আস্তে সরে যাবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ, তার যে মানে কি বলবো মিটিং মিছিল নিষিদ্ধ করার চেষ্টা করেছে, অর্থাৎ আটকানোর চেষ্টা। শেখ হাসিনার নামে যে ব্লেমগুলো দিয়েছিল সেই ব্লেমগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে প্রত্যেকটা ব্লেম ছিল মিথ্যে। আর এই মিথ্যের ওপর দাঁড়িয়েই বাংলাদেশের বহু মানুষ সমর্থন করেছিল এই কাঠমোল্লার বাচ্চারা যারা এই ছাত্র আন্দোলন করেছিল। ভাববেন আজকে বাংলাদেশ কোথায় গেছে। শেখ হাসিনা তার সর্বোচ্চ দিয়েছিল। যে মানুষটা মুজিবুর রহমান, বঙ্গবন্ধু মুজিবুর রহমান, যে মানুষটার জন্য বাংলাদেশ শব্দটা এলো, নামটা এলো, সেই মানুষটার স্ট্যাচু ভেঙে দিল, সেই স্ট্যাচুর ওপর দাঁড়িয়ে পেচ্ছাপ করলো যারা, যে মহিলা প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্তর্ব্রাস মানে ব্রা, সেটা নিয়ে যখন দেখাতে পারলো কোনো ছাত্র, সেই লোকগুলো কি ভালো হতে পারে? যারা একটা প্রধানমন্ত্রী থাকা তার বাসভবন বঙ্গবন্ধু ভবন থেকে শুরু করে সবকিছু ভেঙে তছনছ করে নিয়ে চলে গেল, হরিণ থেকে শুরু করে মাছ, এমনকি ফুলকপি, বাঁধাকপি, জল, কোমর সব নিয়ে গেছে। মানে এত লুচ্চা লোফাঙ্গা চোরচোট্টা চিটিংবাজ এতে ভর্তি ছিল এই আন্দোলনের মধ্যে, সেটা বোঝা গেছিল যেদিনকে ভাঙচুর করলো, সব চোর, মহিলাগুলো পর্যন্ত চুরি করে নিয়ে চলে যাচ্ছিল। মানে বাংলাদেশের ওই সমস্ত মহিলাদের কথা ভাবছি যারা ওই বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ভবন মানে বঙ্গভবন থেকে জিনিসপত্র চুরি করছিল, কাদের হাতে তুলে দিয়েছেন আপনারা বাংলাদেশকে? ভাবুন, আজকে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা।
আমাদের দেশের প্রধানমন্ত্রী, তাকে দেখে আমাদের গর্ব হয়, আর আপনার দেশে যাকে রেখে দিয়েছেন তাকে দেখে বিশ্বের সমস্ত লোক থুতু ফেলে। কারণ এমনই একটা লোক শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, কোন শান্তি আর কি শান্তির ছেলে ভগবান জানে। যাই হোক, তো এই মোহাম্মদ ইউনূসের মতো লোকেদের চলে যাওয়াই ভালো। তবে পালিয়ে কোথায় যাবে? আমেরিকা যাবে নাকি অন্য কোথাও পালাবে? ভারতবর্ষের দরজা শেখ হাসিনার জন্য খোলা ছিল, খোলা থাকবে, এবং আওয়ামী লীগের বহু মানুষ ভারতবর্ষের বুকে কিন্তু নিশ্চিন্তে থাকতে পারে। আমাদের কিন্তু কোনো বিদ্বেষ নেই। এই বিদ্বেষ তৈরি করেছিল বাংলাদেশ, আর এই বিদ্বেষের জবাবে আমাদেরও বলতে হয়েছে। যতবার বাংলাদেশের হুজুর খেজুর কাঠমোল্লা জেহাদির বাচ্চারা ভারতবর্ষের বিরুদ্ধে একটা একটা শব্দ ইউজ করবে, ততদিন আমাদের মতো মানুষরা বারবার বাংলাদেশের দিকে আঙুল তুলে বলবে, চপ জেহাদির বাচ্চা, চপ কাঠমোল্লার বাচ্চা, চপ হুজুর খেজুর মেজুর। এটা আমরা বলতে থাকবো বারবার। আর যে মুহূর্তে পালা বদল হবে, মানে এই ইউনূস পালাবে, সেই মুহূর্তে কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক আবারও ভালো হবে, আবারও সবকিছু মিলে যাবে। কিন্তু এই সমস্ত উগ্রতামূলক যে সমস্ত কাজগুলো করেছে তাদেরকে ধরে ধরে ফাঁসি দেওয়া উচিত। আর যারা এই চুরি করেছিল, যারা ব্রা নিয়ে এসেছিল, তাদের প্রকাশ্য রাস্তায় ফেলে চাপ গানো উচিত আমার মনে হয়। তাহলে বাংলাদেশের যে সম্মান ছিল গোটা বিশ্বের কাছে, সে সম্মানটা আবার ফিরে আসবে আমার মনে হয়। যাই হোক, আপনি কি ভাবছেন জানাবেন। বাংলাদেশের সরকারের পতন কিন্তু অনিবার্য। পাকিস্তান যাওয়ার জায়গায় আছে, বাংলাদেশ গেল বলে। এবার দেখতে থাকুন যে মোদিজির এই খেলা, মানে তার যে রাজনীতি, তার ছকের মধ্যে পড়ে গেলে কাদের কি হয়। মোদির নজর ডেঞ্জারাস। যে মানুষটা ঠান্ডা মাথায় থাকে কিন্তু ভেতরে শিরায় শিরায় বয় গরম রক্ত। দেখতে থাকুন Rudra Barta. প্রতিবেদনটা কেমন লাগলো জানাবেন, আপনি কি ভাবছেন জানাবেন, আর যদি পারেন তাহলে শেয়ার করবেন। শেয়ার করে সবাইকে জানান, বাংলাদেশে থাকা প্রত্যেকটা মানুষকে বোঝান যে আপনারা ভুল করেছেন, এই সমস্ত লোকগুলোকে ক্ষমতায় নিয়ে আসা ভুল হয়েছে। বাঁদরের হাতে তরোয়াল দিলে রাজা কোনোদিন সেফ থাকেনি, কারণ বাঁদর মাছি মারতে গিয়ে রাজাকেই কেটে দেবে। তো এই হয়ে গেছে হাল। ইউনূসের মতো লোক আর এইসব জেহাদি লোকগুলোকে মাথায় তুললে বাংলাদেশের অবনতি অনিবার্য ছিল। ওয়াকারুজ রহমানের মতো সেনাবাহিনীর প্রধান, তারা ঠিক ডিসিশন নিচ্ছে যে বাংলাদেশে ভোট করা হবে এবং করে বাংলাদেশে আবার যেন পুনরায় গণতন্ত্র স্থাপিত হয় সেই চেষ্টা করছে। ভালো লেগেছে তার উদ্যোগকে। আর ভারত বাংলাদেশের সম্পর্ক যেন আবারও পুনরায় ভালো হয় এই কামনা করব। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।